আসসালামু আলাইকুম viewers, welcome back to Mehnaz Mou Vlog. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রামেনের রেসিপি, আর এটি আপনারা দশ টাকার নুডলস দিয়ে তৈরি করতে পারবেন। এই জন্য যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দেবেন। তো রামেন তৈরি করার জন্য আমি এখানে দশ টাকা একটি নুডলসের প্যাকেট নিয়েছি। আপনারা যে কোনো দোকান থেকে যে কোনো ব্র্যান্ডের একটি দশ টাকা নুডলসের প্যাকেট নিয়ে আসতে পারেন। তো চুলায় আমি একটু পানি গরম করতে দিয়েছি। একটু যে পরিমাণ পানি লাগবে নুডলসটি সিদ্ধ হতে তার চেয়ে একটু বেশি পরিমাণ পানি দিয়ে এর ভিতরে আমি নুডলসটা সিদ্ধ করে নিব। আর নুডলসটা সিদ্ধ করার পরে একটু বেশি পরিমাণে পানি থাকবে। তো নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানি সহ নামিয়ে নিচ্ছি। তো এখন আমি রামেনের সসটা তৈরি করব। তো রামেনের সসটা আমি বাসায় তৈরি করার জন্য এখানে শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। শুকনো মরিচটাকে ভেজে তারপরে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে গুঁড়া ঝাল নিয়েছি এক চা চামচ পরিমাণ, আর শুকনো ঝাল নিয়েছিলাম এক চা চামচ পরিমাণ। আর এখানে নুডলসের মশলাটা দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেব টমেটো সস। এখানে ছোট মিনি প্যাক যে পাওয়া যায় সেগুলো দুইটা মিনি প্যাক আমি এখানে দিয়ে নিলাম। শুকনো ঝালটা প্রথমে ভেজে তারপরে সুন্দর করে একটু গুঁড়ো করে নিতে হবে হাত দিয়ে, তাহলেই আপনারা এর সাথে মিক্স করে নিতে পারবেন। তো টমেটো সসটা দেওয়ার পরে আমি দিয়ে নিব সয়া সস। সয়া সসও আমি এখানে দুই চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। খুব সহজেই আপনারা বাসায় এই রামেন সসটি তৈরি করতে পারবেন যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে পারেন। তো এই পর্যায়ে আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি আর দিয়ে নিব এক চা চামচ পরিমাণ চিনি। আর চিনিটা দেওয়ার পরে আমি এর সাথে দিয়ে নেব গরম তেল। তেলটা আপনারা সয়াবিন তেল গরম করে নেবেন। এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল গরম করে গরম অবস্থায় এর সাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। তো তৈরি হয়ে গেল আমার রামেনের সস। এ পর্যায়ে আমি এখন রামেনের সস দিয়ে নুডলসটা এখানে পরিবেশন করব। তো রামেনের সসটা আমি একটি বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর ভিতরে যে আমি প্রথমে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এর ভিতরে মিশিয়ে নিব। তো নুডলসটাতে একটু বেশি পরিমাণ পানি থাকলে রামেনটা খেতে খুব বেশি ভালো লাগে। বাইরে থেকে রামেনের যে সস ইয়েটা প্যাকেটটা পাওয়া যায় সেটার দাম খুব বেশি বলে আপনারা বাসায় খুব সাধারণভাবে এই রামেন সসটা তৈরি করে রামেনের রেসিপিটি তৈরি করতে পারেন। তো এই পর্যায়ে আমি সিদ্ধ ডিম দিয়ে নেব। একটা একটা ডিম আমি ভালো করে মাঝখান থেকে সিদ্ধ করে কেটে নিয়েছি আর এর সাথে এখন সেই ডিমগুলো দিয়ে নিব আর তারপরে পরিবেশন করব। তো ডিম দুটো দেওয়ার পরে আমি কিছুটা পরিমাণ শুকনো মরিচ যে চিলি ফ্লেক্স তৈরি করে রেখেছিলাম সেই চিলি ফ্লেক্সটা এর উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি।
এতে দেখতে খুবই সুন্দর লাগবে। তো তৈরি হয়ে গেল আমার রামেনের রেসিপি। এভাবে বাসায় খুব সহজে রামেনের রেসিপি তৈরি করতে পারেন আর সবাইকে খাওয়াতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এছাড়া কমেন্ট করে জানাতে পারেন কোনো কিছু জানার থাকলে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।